করমু না 18 আমরা সিনেমাতে যাবো হ্যাঁ ও সেনলে জায়গা না চুপ থাক হ্যাঁ বলবো না কতবার করে আলো করে ও জানো হারমান আসুন মানে এই যে আদার বলা আইলে না আর কিছু বলা হবে না N required 333钱 This <laughs> bitch poured… Broke his <laughs> head Show up Wait kommt back become sick Get out